হ্যালো বন্ধুরা, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে শাক রান্নার ভিডিও। প্রথমে আমি তেল দিয়েছি, তারপর ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপর কুচনো চিংড়ি দিয়েছি, উচ্ছে, আলু, বেগুন দিয়ে শাক দিয়ে নাড়লাম। তারপর নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো, সরষে বাটা, জিরা বাটা দিয়ে এইভাবে নেড়ে নিতে হবে। এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন দিয়ে দিলাম এবং এখানে জিরে বাটা এবং সর্ষে বাটা দেওয়া আছে। তারপর একটু তেল দিয়ে দেবো। প্রথমে তেল দিয়েছিলাম, তেল দিয়ে দেবো, তারপর নাড়তে থাকবো। এখানে কুচো চিংড়ি এগুলো সব আছে, দিয়ে নাড়বো। নাড়তে নাড়তে এই সবজিগুলো শুকিয়ে আসবে, একটু শুকিয়ে আসবে, শুকিয়ে আসবে। তারপর জল দিয়ে দিয়েছি, তারপর এই ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো। তার এইভাবে জল দিয়ে শুকিয়ে নিতে হবে একদম, তারপর এটাকে নামিয়ে নিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো সময় এরকম রান্নার ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।